এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটা মাইক্রোজব ওয়েবসাইটের মধ্যে রয়েছি। তো অন্যান্য ভিডিওগুলোর তুলনায় আজকের ভিডিওটা আলাদা হতে চলেছে, কারণ অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে মাইক্রোজব ওয়েবসাইটগুলো থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন এবং উইথড্র দিবেন, কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে এইরকম মাইক্রোজব ওয়েবসাইটগুলো আপনারা নিজেই তৈরি করতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে দিই। ইনকামের দিকে যাওয়ার আগে আমরা কিছু কথা বলে নিই এখানে, যে আপনারা যে এইসব ওয়েবসাইটগুলোতে কাজ করেন সেখান থেকে আপনার দিনে ইনকাম আসে কত? এক থেকে পাঁচ ডলার, অর্থাৎ এক থেকে পাঁচশো টাকার মতো ইনকাম আসে। এবং যারা এই ওয়েবসাইটের অ্যাডমিন রয়েছেন তাদের মাসিক ইনকাম হয় দুই থেকে তিন লক্ষ টাকার উপরে। তো আপনারাও কীভাবে দুই থেকে তিন লক্ষ টাকার উপরে ইনকাম করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো এই ওয়েবসাইটগুলো থেকে আপনাদের ইনকাম হবে কয়েকভাবে। প্রথমত পেইড অ্যাড। এখানে যে পেইড অ্যাডগুলো দেওয়া রয়েছে এই পেইড অ্যাডগুলো থেকে আপনাদের ইনকাম আসবে। অর্থাৎ এখানে যারা অ্যাডভার্টাইজমেন্ট করবে, জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট যারা করবে, দেখেন যে এখানে কি লেখা আছে, একদিনের জন্য এক ডলার একশো টাকা। আপনার আপনার ওয়েবসাইটে যদি আপনি এখানে তাদের অ্যাডভার্টাইজমেন্টটা দেন তাহলে আপনার এক ডলার ইনকাম চলে আসবে একদিনের জন্য। যারা তিরিশ দিন রাখতে যাচ্ছেন পঁচিশ ডলার দিতে হবে। তো এইভাবে অসংখ্য প্যাকেজ রয়েছে এখানে, জাস্ট এখানে চুজ করে যারা কাজ দিবে ওটা আপনাদের কিন্তু আপনার রিয়েল টাকা পাবেন। আর ওয়েবসাইটে কিন্তু এটা জাস্ট একটা ব্যানার মাত্র, জাস্ট ওখানে আপনারা লাগাই দিবেন। এখানে আসবে ডিপোজিট। যারা এখানে ডিপোজিট করবে, মনে করেন যে এক ডলার ডিপোজিট করবে, ওটা কিন্তু রিয়েল টাকা পাঠাইতে হবে, জাস্ট একটা সংখ্যা মাত্র আপনি এখানে লিখে দেবেন। তো ডিপোজিট থেকে ইনকাম আসবে। যারা জব পোস্ট করবে, তো দেখেন আমি জাস্ট যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের আর কি দেখানোর জন্য আমি এটা করতেছি। তো মনে করেন যে এখানে পাঁচজন ওয়ার্কার কাজ করবে, একজনে ইনকাম করবে দুই টাকা এবং মোট আসতেছে এগারো টাকা। তো পাঁচজনে যদি দুই টাকা করে ইনকাম হয় তাহলে পাঁচ দুগুণে হয় কত? দশ টাকা। পাঁচ দুগুণে হয় দশ টাকা। তো এখানে আসতেছে কত? এগারো টাকার বেশি, অর্থাৎ এক টাকা কিন্তু আপনার লাভ। এবং যারা এখান থেকে উইথড্র দিবে, উইথড্র দেওয়ার জন্য দেখেন ফি লেখা রয়েছে ষোলো পার্সেন্ট। এটা আপনি আপনার ওয়েবসাইটে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে মনে করেন যে আমি এক ডলার উইথড্র দিব, যদি এক ডলার লিখি তাহলে total withdraw one point one six, অর্থাৎ এখানে এক ডলার উইথড্র দিতে গেলে আমাদের ষোলো টাকা ফি দিতে হবে, যা আপনার ইনকাম হবে। এখানে যদি কেউ একশো ডলার একশো ডলার উইথড্র দিতে চায় তো একশো ষোলো ডলার লাগবে, আর পাবে কত? একশো ডলার। ষোলো ডলার আপনার ফি, ষোলোশো টাকা, অর্থাৎ ষোলোশো টাকা আপনার ফি হয়ে গেল। এই ওয়েবসাইটগুলো থেকে আসলে অনেকভাবে ইনকাম হয়, তার মধ্যে অন্যতম কিছু দেখাই দিলাম আমি। তো সবগুলো দেখালে হয়তো বা ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা দেখতে চাইবেন না, দেখাই দিলাম। যারা আমাদের ওয়েবসাইট আমাদের থেকে ওয়েবসাইটটা বানিয়ে নেবেন, তো অ্যাডমিন প্যানেল সহ যাবতীয় আমরা সব কিছুই দিয়ে দিব আপনাদেরকে, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে। তো এই ওয়েবসাইট থেকে পুরোটাই আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে দিতে পারবেন, অর্থাৎ পুরো ওয়েবসাইটটা আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যারা এইসব ওয়েবসাইট বানাবেন তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, তো বাম পাশে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনারা আমাদের থেকে এইসব ওয়েবসাইটগুলো বানিয়ে নিতে পারেন খুব সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই। ধন্যবাদ যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন।